প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে ক্লাসটি নিব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়। এই বিষয়ে আমরা নগদান বই নিয়ে এর পূর্বে একটি ক্লাস নিয়েছি। আজকে আমরা পার্ট 2 নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ আজকে এই বিষয়ের নগদান বইয়ের দ্বিতীয় ক্লাসটি আমরা নিচ্ছি। আজকের ক্লাসে পাঠ উপস্থাপক হিসাবে সাথে আছি আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ফেনী শিশু নিকেতন কালেক্টরেট স্কুল, ফেনী। শিক্ষার্থীরা, আজকে আমরা পার্ট 2-তে যেই বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নগদান বইয়ের একঘরা নগদান বই নিয়ে আমরা আজকেই আলোচনা করব। তো আজকের পাঠে আমরা যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা যেসব বিষয়গুলো আমরা জানব সেগুলো হচ্ছে একঘরা নগদান বই প্রস্তুত করার পদ্ধতি আমরা জানতে পারবো, একঘরা নগদান বইয়ের নমুনা ছক আঁকতে পারবো, একঘরা নগদান বই প্রস্তুত করতে যে সকল নিয়ম পালন করতে হয় আমরা সেসব বিষয়গুলো সম্পর্কে জানব এবং আমরা একঘরা নগদান বই সমাধানের গাণিতিক পদ্ধতিতে সমাধান করার বিষয়টি সম্পর্কে আমরা আজকে জানব, অর্থাৎ গাণিতিক সমস্যার বাস্তব প্রয়োগটা আমরা আজকে করব। শিক্ষার্থীরা, শুরুতে আমরা যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করব সেটি হচ্ছে একঘরা নগদান বই প্রস্তুত করার পদ্ধতি, অর্থাৎ ঘরটা আমরা কিভাবে করব। একঘরা নগদান বই প্রস্তুত করার জন্য নগদান বইয়ের প্রত্যেক পৃষ্ঠাকে খতিয়ান হিসাবে নেয় আমরা সমান দুভাগে বিভক্ত করে বাম পাশকে ডেবিট এবং ডান পাশকে ক্রেডিট পাশে নামে চিহ্নিত করব। দ্বিতীয়ত আমরা ডেবিট পাশে তারিখ, বিবরণ, রসিদ নাম্বার, খতিয়ান পৃষ্ঠা এবং টাকার অঙ্কের একটা ঘর লিখব, অর্থাৎ মোট তারিখ, বিবরণ, রসিদ নাম্বার, খতিয়ান পৃষ্ঠা, টাকা, পাঁচটা ঘর ডেবিট পাশে, অর্থাৎ আমরা বাম পাশে করব। তারপর ডান পাশে আমরা ক্রেডিট পাশে ঠিক পাঁচটা ঘর করব, তারিখ, বিবরণ, এখানে আসি রসিদ নাম্বারের পরিবর্তে বাউচার নাম্বার হবে, আর হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, টাকার ঘর। এবার পাঁচটা পাঁচটা মোট 10টা ঘর আমরা করব। অতঃপর ঘরগুলো যথাযথভাবে পূরণ করে প্রতিটি লেনদেনের তারিখের ক্রম অনুসারে আমরা নগদ লেনদেন সমূহ এখানে লিপিবদ্ধ করব। আর এই নগদান বই আমরা যখন সংরক্ষণ করব সেই ক্ষেত্রে প্রথাগত আমরা যে জাবেদা নির্ণয় করে থাকি সেটি আর আমাদের নির্ণয় করার প্রয়োজনীয়তা নেই। শিক্ষার্থীরা, আজকে আমরা একঘরা প্রতিষ্ঠানের একঘরা নগদান বইয়ের নমুনা ছকটি তোমাদেরকে দেখাচ্ছি। পূর্বের ক্লাসে আমরা অবশ্য এই ঘরটা দেখিয়েছি, আজকে আবার আমরা অঙ্ক করার আগে এই ঘরটা আমরা তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা ডেবিট পাশ এবং ক্রেডিট পাশ দুভাগে ভাগ করলাম, তারপর তারিখ, বিবরণ, এরপর হচ্ছে রসিদ নাম্বার, এর নগদ টাকা, তারিখ, বিবরণ, বাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ক্রেডিট পাশে মোট পাঁচটা পাঁচটা 10টা ঘর করলাম। এরপর আমরা একটা একঘরা নগদান বই প্রস্তুত করতে কি কি নিয়ম পালন করতে হয় আমরা সেসব নিয়মগুলো সম্পর্কে জেনে নিই। অর্থাৎ প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত ডেবিট দিকে বিবরণের ঘরে ব্যালেন্স বিডি লিখে আমরা টাকার পরিমাণ ঘরে প্রথমে লিখতে হবে। প্রারম্ভিক যদি কোনো নগদ উদ্বৃত্ত থাকে সেই ক্ষেত্রে সেটি অর্থাৎ পূর্বের হিসাবের বইতে উদ্বৃত্ত টাকাটা এই বইতে আমরা ব্যালেন্স বিডি হিসাবে নগদ টাকার ঘরে লিখতে হবে। নগদ প্রাপ্তিগুলো একঘরা নগদান বইয়ের ডেবিট পাশে, নগদ প্রদানগুলো একঘরা নগদান বইয়ের ক্রেডিট পাশে সংশ্লিষ্ট হিসাব খাতের বিবরণ ঘরে উল্লেখপূর্বক পর্যাপ্ত ব্যাখ্যা অর্থাৎ ছোট একটা বা সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা দিয়ে আমরা সেটা লিপিবদ্ধ করতে হবে। নগদ প্রাপ্তির ক্ষেত্রে যথাস্থানে রসিদ নাম্বার এবং প্রদানের ক্ষেত্রে বাউচার নাম্বারটা আমরা অবশ্যই সেখানে লিখবো শিক্ষার্থীরা। এরপর হচ্ছে আমরা এই নির্দিষ্ট সময়ান্তে তারিখ ও খতিয়ান পৃষ্ঠা লিখতে হবে, নির্দিষ্ট সময়ান্তে নগদান বইয়ের উদ্বৃত্ত নির্ণয় করতে হবে এবং প্রাপ্ত উদ্বৃত্ত হাতে নগদ তহবিল নির্দেশ করে এবং ব্যালেন্স সিডি নামে সেটা আমরা লিখবো। অর্থাৎ যে সকল উদ্বৃত্ত আমরা এই অর্থাৎ যে নগদান বইটা করবো ওটাতে পাবো সেটা পরবর্তী মাসের অর্থাৎ 1 তারিখে নিয়ে আমরা সেটা ব্যালেন্স সিডি হিসাবে এই বইতে আমরা দেখাইতে হবে। পরবর্তী হিসাবকালের শুরুতে পরবর্তী যখন আমরা আবার আরেকটা নগদান বই করব পরবর্তী মাসের জন্য, সেখানে আমরা এই ব্যালেন্স সিডিটাকে আমরা সেখানে ব্যালেন্স বিডি নামে ওই মাসের 1 তারিখে আমরা সেটা উপস্থাপন করব। শিক্ষার্থীরা, তা আমরা একটা গাণিতিক সমস্যায় চলে আসলাম। সেটি হচ্ছে 2019 সালের জানুয়ারি মাসে জনাব কিশোরের ব্যবসায় নিম্নোক্ত লেনদেনগুলো সংগঠিত হয়। এগুলো হচ্ছে জানুয়ারি 1 তারিখে নগদ উদ্বৃত্ত ছিল 30,000 টাকা এবং ব্যাংক জমা অতিরিক্ত ছিল 25,000 টাকা। জানুয়ারি 3 তারিখে জহির ট্রেডার্স হতে 5% বাট্টায় মাল ক্রয় করা হয়েছে 10,000 টাকা। তারপর হচ্ছে শিক্ষার্থীরা, মালিক জানুয়ারির 5 তারিখে মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে 1,500 টাকা নিলেন। জানুয়ারি 10 তারিখে ব্যাংক হতে উত্তোলন 10,000 টাকা। পণ্য ক্রয় করে সেকে মূল্য পরিশোধ 7,000 টাকা জানুয়ারির 15 তারিখ। শিক্ষার্থীরা, জানুয়ারির 20 তারিখে কর্মচারীর বেতন প্রদান 4,000 টাকা। এরপর আছে জানুয়ারির 28 তারিখ সুমনের নিকট হতে 3,850 টাকা পাওয়া গেল এবং তাকে 150 টাকা বাট্টা দেওয়া হলো। জানুয়ারি 29 তারিখ জহির ট্রেডার্সের পাওনা 9,500 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 9,300 টাকা প্রদান করা হলো। জানুয়ারি 31 তারিখে 25,000 টাকা নগদ উদ্বৃত্ত হাতে রেখে অবশিষ্ট টাকা, অর্থাৎ আমরা অঙ্ক করার পরে যে পরিমাণ নগদ উদ্বৃত্ত হবে সেই পরিমাণ টাকার 25,000 টাকা আমরা হাতে রেখে দিব, অর্থাৎ নগদের ঘরে রেখে দিব, আর বাকি টাকাটা আমরা ব্যাংকে জমা দেওয়া হলো। উপযুক্ত লেনদেনগুলো দ্বারা জনাব কিশোরের একঘরা নগদান বই প্রস্তুত করো। অর্থাৎ এখানে অনেকগুলো লেনদেন হচ্ছে, সবগুলো লেনদেন কিন্তু নগদান বইয়ের জন্য প্রযোজ্য নয়, যেগুলো শুধুমাত্র প্রযোজ্য সেগুলো নিয়ে আমরা আজকে একটা একঘরা নগদান বই করব। শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা এখানে আমরা এর আগে দেখেছি, এখন আবার উপরে আমরা রেখেছি অঙ্কটা করার জন্য। তো আমরা প্রথমে ডেবিট পাস এবং ক্রেডিট পাস দুই ভাগে ঘরটাকে ভাগ করব। করার পরে আমরা এভাবে তারিখ, বিবরণ, রসিদ নাম্বার, খতিয়ান বিষয়ে টাকা লিখব উভয় পাশে। লেখার পর আমরা আসি প্রথমে জানুয়ারিতে আমাদের নগদ উদ্বৃত্ত ছিল 30,000 টাকা এবং ব্যাংক জমা অতিরিক্ত ছিল 25,000 টাকা। সেই ক্ষেত্রে আমরা ব্যাংক জমা অতিরিক্তটা নিয়ে আসবো না, কারণ এখানে আমাদের শুধুমাত্র ব্যাংক হিসাব ছাড়াই আমাদের শুধুমাত্র এখানে নগদ টাকার পরিমাণগুলো, নগদ প্রদান এবং নগদ প্রাপ্তিগুলো আমরা এখানে উল্লেখ করব। তো সেই ক্ষেত্রে আমরা নগদ উদ্বৃত্ত ছিল গত মাসে যে সিডি ছিল সেটা এই মাসে এসে ব্যালেন্স বিডি হয়ে যাবে। তো জানুয়ারির 1 তারিখ ব্যালেন্স বিডি আছে 30,000 টাকা, অর্থাৎ ব্যাংক জমা যেটা ছিল সেটি। জানুয়ারি 3 তারিখে ছিল জহির ট্রেডার্স হতে 5% ভাট্টায় 10,000 টাকার মাল ক্রয়। এখানে আমরা যে জিনিসটি, এই লেনদেনটি আসবে না, কারণ হচ্ছে এই লেনদেনটি এখানে ক্রয় করা হয়েছে, এই জন্য এই লেনদেনটি এখানে অন্তর্ভুক্ত হবে না। বাকিতে কোনো প্রকার লেনদেন নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। তারপর আমরা 5 তারিখে মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে 1,500 টাকা নিলেন। ব্যক্তিগত ব্যবসা থেকে টাকা নিলে এটা ব্যবসার নগদ টাকা কমে গেছে, এই জন্য এটা ক্রেডিট দিকে বা চলে গেছে, এই জন্য উত্তোলন হিসাব ক্রেডিট হবে। উত্তোলন হিসাব ক্রেডিটের ঘরে 1,500 টাকা। তারপর হচ্ছে শিক্ষার্থীরা ব্যাংক হতে উত্তোলন করা হয়েছে 10,000 টাকা। এখানে ব্যাংক হতে উত্তোলন 10,000 টাকা করলে ব্যাংক হতে উত্তোলন 10,000 টাকা 10 তারিখ, এই লেনদেনটি হচ্ছে ব্যাংক হতে উত্তোলন করলে টাকাটা আমরা আমার হাতে নগদে এসেছে, এই জন্য এখানে আমি নগদের ঘরে অর্থাৎ ব্যাংক হিসাব 10 তারিখে ব্যাংক হিসাব লিখে আমি 10,000 টাকা লিখব। তারপর হচ্ছে জানুয়ারির 15 তারিখে শিক্ষার্থীরা পণ্য ক্রয় করে চেকে মূল্য পরিশোধ করছে 7,000 টাকা। তাহলে এখানে এই 15 তারিখের লেনদেনটি আমাদের এখানে আসবে না, কারণ হচ্ছে আমি মূল্য পরিশোধ করেছি চেকের মাধ্যমে, নগদ টাকা না। আমি এক ঘর নগদ, আমি শুধু নগদ টাকার হিসাবটা আসবে, চেক বা ব্যাংকের হিসাবটা এখানে আসবে না। তো সো এখানে পণ্য ক্রয় করে চেকে মূল্য পরিশোধ হচ্ছে মানে এখানে আমার ব্যাংক থেকে টাকাটা গেছে, কিন্তু আমার নগদ বা ক্যাশ থেকে আমার টাকাটা যায় নাই, এই জন্য এই লেনদেনটি এক ঘর নগদান বইয়ে আসবে না। তারপর হচ্ছে 20 তারিখে কর্মচারীর বেতন প্রদান 4,000 টাকা। এখানে এই 4,000 টাকা আমার ক্যাশ থেকে চলে গেছে, এই জন্য বেতন হিসাব 4,000 টাকা ক্রেডিট দিকে আসবে 20 তারিখের হিসাব। তারপর হচ্ছে 25 তারিখ মালিক কর্তৃক মালিক ব্যক্তিগত অর্থ ব্যবসায়ের জন্য আসবাবপত্র ক্রয় করছে 15,000 টাকা। ব্যক্তিগত অর্থ দিয়ে তিনি ব্যবসায়ের জন্য আসবাবপত্র ক্রয় করছে। এক্ষেত্রে আমার অর্থাৎ এটা কোথাও আসবে না, কারণ হচ্ছে এই লেনদেনটি মালিক তার ব্যক্তিগত টাকা দিয়ে ক্রয় করছে, এখানে ব্যবসায়িক টাকা বা ব্যবসায়িক টাকা এখানে কোনো পরিবর্তন ঘটে নাই, এই জন্য এই লেনদেনটি আসবে না। তারপর হচ্ছে 28 তারিখ সুমনের নিকট হতে 3850 টাকায় পাওনা পাওয়া গেল এবং 150 টাকা বাট্টা দেওয়া হলো। তো এখানে আমরা সুমনের নিকট থেকে যে টাকাটা পাইছি ও টাকাটা আমরা এখানে শুধুমাত্র নিয়ে আসবো 3850 টাকা, কারণ হচ্ছে এখানে বাট্টাটা আসবে না, কিন্তু এখানে বাট্টার ঘর যেহেতু নেই তাই আমরা শুধুমাত্র যে টাকাটা পাইছি এটা ব্যবসায় নগদ টাকার পরিমাণ বৃদ্ধি পাইছে, এই জন্য ডেবিট দিকে আসবে, অর্থাৎ ব্যবসায় টাকা জমা হয়েছে। তারপর জহির ট্রেডার্সের পাওনা 9500 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 9050 টাকা, 350 টাকা আমরা সেখানে প্রদান করছি। তাহলে এই টাকাটা আমরা জহির ট্রেডার্সের যে টাকাটা পাবে আমাদের কাছে ক্রয়, যে আমরা 3 তারিখে যেটা ক্রয় করছিলাম সেই টাকাটা এখন আমরা 9300 টাকা প্রদান করছি। তো আমরা এখানে 9300 টাকা, তাহলে আমাদের নগদ টাকা চলে গেছে, ক্রেডিট দিকে 9350 টাকা এখানে আসবে, 350 টাকা আমরা প্রদান করছি। জানুয়ারি 31 তারিখ আমাদেরকে বলছে 25,000 টাকা উদ্বৃত্ত রেখে, নগদ উদ্বৃত্ত রেখে অবশ্য টাকা ব্যাংকে জমা দিতে। অর্থাৎ এখানে আমরা ব্যাংকে 25,000 টাকা নগদ উদ্বৃত্ত রেখে অবশিষ্ট টাকা আমরা ব্যাংকে জমা দিতে বলছে আমাদেরকে, অবশ্য টাকা আমরা ব্যাংকে জমা দিব। তাহলে আমরা ব্যাংকে জমা দিলে আমাদের অর্থাৎ যে পরিমাণ আমাদের নগদ উদ্বৃত্ত হবে, সবসময় ডেবিট দিকে আমাদের টাকার পরিমাণটা বেশি থাকে নগদের ঘরে এবং ক্রেডিট দিকে কম থাকবে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে মোট যোগফল ছিল 43,850 টাকা। আর এই 43,850 টাকা থেকে আমি ক্রেডিট দিকের অর্থাৎ 29 তারিখ পর্যন্ত 1500, 4000 এবং 9350 যোগ করার পরে এই যোগফলটাকে আমি যখন 43,850 থেকে বিয়োগ করব, যা থাকে তা থেকে আমি হাতে নগদ 25,000 টাকা রেখে অবশ্য টাকা ব্যাংকে জমা দিব। তো হাতে নগদ বিয়োগ করার পরে যেটা ছিল সেখান থেকে 25,000 টাকা বাদ দেওয়ার পর আমার আর যেটি থাকে সেটি হচ্ছে 26,500 টাকা। আর এই 26,500 টাকা আমি ব্যাংকে জমা দেওয়ার কারণে আমার নগদ টাকার পরিমাণটা কমে গেছে, তাই আমি এখানে ব্যাংক হিসাব 26,500 টাকা লিখলাম, ব্যাংক হিসাব 26,500। 26,500 টাকা দেওয়ার পরেও এখানে আমার নগদ টাকার পরিমাণ কম, যে টাকাটা কম সেখানে আমি সেটা ব্যালেন্স সিডি হিসাবে নিয়ে আসবো, সেখানে 2,500 টাকা ব্যালেন্স সিডি হবে। তাহলে আমার 43,850 টাকা উভয় দিকে হয়েছে। সুতরাং আমার ব্যালেন্স সিডি যেহেতু এই মাসে 2,500 টাকা, তাহলে সেটা ফেব্রুয়ারি মাসের 1 তারিখে ব্যালেন্স বিডি হিসাবে 2,500 টাকা হবে। অর্থাৎ পরবর্তী মাসে আমি যখন আবার নগদ নগদান হিসাব করতে যাব সেক্ষেত্রে আমাকে ব্যালেন্স বিডি হিসাবে সেটা হিসাবের প্রথমে নিয়ে আসতে হবে 2,500 টাকা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। পরবর্তীতে আমরা আরেকটি অঙ্ক সমাধান করব, গাণিতিক সমস্যা 2।
জনাব আমির 2017 সালের মে মাসে ব্যবসা শুরু করেন। মে মাসে তার নগদ তহবিল ছিল 30,000 টাকা, ব্যাংক জমা দেওয়া হলো 15,000 টাকা, সাজুর নিকট থেকে মাল ক্রয় করা হলো 5,000 টাকা, চেকের মাধ্যমে বেতন প্রদান করা হয়েছে 3,000 টাকা, ব্যাংক হতে উত্তোলন করা হয়েছে 1,000 টাকা, নগদে ক্রয় 4,000 টাকা এবং চেকের মাধ্যমে বিক্রয় 6,000 টাকা, ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন 1,000 টাকা, রাজুর নিকট মাল বিক্রয় 2,000 টাকা, কমিশন প্রাপ্তি 1,000 টাকা। শিক্ষার্থী, উপযুক্ত লেনদেনগুলো দ্বারা জনাব আমিরের একঘরা নগদান বই প্রস্তুত করো। তো আমরা নগদান বইটি প্রস্তুত করে নিই। প্রথমে আমরা ডেবিট ক্রেডিট দুই পাশে ভাগ করব, তারপর আমরা ঘর করে অঙ্কগুলো করা শুরু করি। শিক্ষার্থীরা, আমরা এখানে প্রথমে দুই ঘরটা করে দেখতে পাচ্ছি মে মাসের 1 তারিখে নগদ তহবিল 30,000 টাকা, যা আমরা অর্থাৎ পূর্ববর্তী মাসের যে ব্যালেন্স সিডি ছিল সেখান থেকে এটা ব্যালেন্স বিডি হিসাবে মে মাসে এসেছে। তাহলে মে মাসে ব্যালেন্স বিডি হচ্ছে 30,000 টাকা। তারপর হচ্ছে মে মাসের 5 তারিখে ব্যাংক জমা দেওয়া হলো 15,000 টাকা। এটি আমাদের ব্যবসা থেকে ব্যাংকে চলে গেছে, তাহলে ক্রেডিট দিকে ব্যাংক হিসাব 15,000 টাকা বসবে, ব্যাংক হিসাব 15,000 টাকা বসবে। তারপর হচ্ছে মে মাসের 10 তারিখে ছিল রাজুর নিকট থেকে মাল ক্রয় 5,000 টাকা। এখানে রাজুর নিকট থেকে যে মালটি ক্রয় করছে সেখানে যেহেতু এখানে নগদের কথা উল্লেখ নাই, তাহলে এই লেনদেনটি এখানে কোথাও আসবে না, কারণ সেটা বাকিতে ক্রয় করা হয়েছে। চেকের মাধ্যমে বেতন প্রদান করছে 3,000 টাকা। এটা চেকের মাধ্যমে প্রদান করলে আমাদের নগদ হিসাবের সাথে কোনো সংশ্লিষ্টতা নাই, এটা ব্যাংকের সাথে সংশ্লিষ্ট, তাই এটা এই হিসাবটিও আসবে না 15 তারিখের। 18 তারিখ ব্যাংক হতে উত্তোলন 1,000 টাকা। এই ব্যাংক হতে উত্তোলন 1,000 টাকা 18 তারিখের এই হিসাবটি হচ্ছে আমরা ব্যাংক হতে উত্তোলন যে করছি এই টাকাটা আমরা এখানে নিয়ে আসবো, কারণ হচ্ছে এটা আমরা ব্যবসায়িক প্রয়োজনে হয়তো উত্তোলন করেছি, এই জন্য আমরা এখানে ব্যাংক হিসাব 1,000 টাকায় নিয়ে আসবো। তাছাড়া আমরা মে মাসের 20 তারিখে হচ্ছে নগদে ক্রয় 4,000 টাকা, তাহলে এখানে ক্রয় হিসাব 4,000 টাকার ঘরে আসবে। তারপর হচ্ছে 23 তারিখে চেকের মাধ্যমে বিক্রয় 6,000 টাকা। চেকের মাধ্যমে বিক্রয় করলে সেই ক্ষেত্রে আমাদের 23 তারিখ এখানে আমাদের চেকের মাধ্যমে বিক্রয় করছে, তাই এটি নগদ টাকা নগদের ঘরে আসবে না। তারপর হচ্ছে 25 তারিখে ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন, এই হিসাবটি ব্যক্তিগত অর্থাৎ ব্যবসার সাথে সংশ্লিষ্টতা এটি আসবে না। রাজুর নিকট মাল বিক্রয় 2,000 টাকা 28 তারিখ, এই হিসাবটি এখানে আসবে না, এটা বাকিতে বিক্রয় করা হয়েছে। তারপর হচ্ছে 30 তারিখে কমিশন প্রাপ্তি 1,000 টাকা, এখানে কমিশন পাইছে 30 তারিখ 1,000 টাকা, এটা নগদে পাইছে, এই জন্য কমিশন হিসাব 1,000 টাকা এখানে আসবে।
শিক্ষার্থীরা, তারপর আমরা এখানে ডেবিট দিকে নগদ গড় যখন যোগ করব তখন সেখানে আমাদের 38,000 টাকা ব্যালেন্স হয়। এই 38,000 টাকার ব্যালেন্স থেকে আমরা ক্রেডিট দিকের এন্ট্রিগুলোর যোগফলটা বিয়োগ করলে আমরা যেটি পাবো সেটি হচ্ছে ব্যালেন্স সিডি। আমরা 38,000 টাকা ব্যাংক হিসাব ছিল এদিকে 15,000 টাকা এবং ক্রয় হিসাব ছিল 4,000, 19,000 টাকা বাদ দিলে আমাদের থাকে আরো এই 19,000 টাকা। এই 19,000 টাকা হচ্ছে ব্যালেন্স সিডি। তাহলে আমরা সেটা মের 31 তারিখে ব্যালেন্স সিডি হিসাবে আমরা এখানে 19,000 টাকা দেখালাম। তারপর আমাদের উভয় পাশে 38,000 টাকা করে হিসাব মিলে গেল এবং পরবর্তী মাসে অর্থাৎ মের পরে জুন মাস, জুনের 1 তারিখে সেটা আমরা ব্যালেন্স বিডি হিসাবে 19,000 টাকা নিয়ে আসবো। শিক্ষার্থীরা, এরপর আমরা আরেকটি গাণিতিক সমস্যার সমাধান করব। গাণিতিক সমস্যা 3, জনাব আলমের 2016 সালের জুন মাসের লেনদেনগুলো ছিল নিম্নরূপ। এখানে আমরা দেখতে পারতেছি জুন মাসের 1 তারিখে নগদ জমার উদ্বৃত্ত হচ্ছে 25,000 টাকা, পণ্য ক্রয় হচ্ছে 5,000 টাকা, চেকে মাল ক্রয় 2,000 টাকা, পারভিনের নিকট বিক্রয় 1,000 টাকা, তারপর হচ্ছে চেকে বিদ্যুৎ বিল পরিশোধ 1,000 টাকা, জুনের 20 তারিখে মজুরি প্রদান 1,500 টাকা এবং 25 তারিখ পিটারের নিকট বিক্রয় 2,000 টাকা এবং 31 তারিখ মণিহারি দ্রব্য ক্রয় 1,000 টাকা। শিক্ষার্থীরা, আমরা অঙ্কটির জন্য ঘর করলাম। এরপর দেখো নগদ জমার উদ্বৃত্ত 25,000 টাকা। এই যে নগদ জমার উদ্বৃত্ত 1 তারিখে, এটি হচ্ছে অর্থাৎ পূর্বের মাসের আগত এই উদ্বৃত্ত, সুতরাং এটা ব্যালেন্স বিডি হবে। জুনের 1 তারিখে ব্যালেন্স বিডি হচ্ছে 25,000 টাকা নগদ কলামে পড়ছে। তারপর জানুয়ারি 5 তারিখ হচ্ছে পণ্য ক্রয় করছে 5,000 টাকা, সেখানে এটা নগদ অর্থাৎ পণ্য ক্রয় করলে এখানে নগদ টাকা চলে গেছে। যেহেতু এখানে কারোর নাম নেই, যদি নাম থাকতো, যদি কারো নাম থাকতো সেখানে নগদ নাম থাকার পর যদি নগদ কথাটা উল্লেখ না থাকে সেক্ষেত্রে সেটা আমরা বাকিতে ধরে নেব, কিন্তু নাম নেই, শুধুমাত্র লেখা আছে পণ্য ক্রয়, সেক্ষেত্রে এটা আমরা নগদ হিসেবে ধরে নেব। তো ক্রয় হিসাবে এখানে 5,000 টাকা আমরা ক্রেডিট দিকে নিয়ে আসছি। তারপর হচ্ছে চেকে পণ্য মাল বিক্রয় 2,000 টাকা, এটি নিয়ে আসবো না, এটা ব্যাংকের সাথে সংশ্লিষ্ট। তারপর জুনের 12 তারিখে পারভিনের নিকট বিক্রয়, এখানে পারভিনের নিকট যেহেতু এটা পারভিনের নিকট নগদের কথা উল্লেখ নেই, নামের কথা উল্লেখ আছে, সুতরাং এটা বাকি, এই লেনদেনটি আসবে না। তারপর হচ্ছে জুনের 15 তারিখ বিদ্যুৎ বিল পরিশোধ করছে 1,000 টাকা। এই হিসাবটি হচ্ছে আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করছি চেকের মাধ্যমে, সুতরাং এটিও আসবে না, এটা ব্যাংক থেকে গেছে তাই এটা আসবে না। তারপর হচ্ছে জুন 20 তারিখে মজুরি প্রদান করছি 1,500 টাকা, এটা নগদ টাকা চলে গেছে, এই জন্য নগদের অর্থাৎ নগদের ঘরে ক্রেডিট দিকে হবে, ক্রেডিট দিকে নগদ টাকা চলে গেছে, মজুরি হিসাব 1,500 টাকা হিসাবে এন্ট্রি হবে। তারপর হচ্ছে পিটারের নিকট থেকে পণ্য ক্রয়, এটিও বাকিতে ক্রয় করা হয়েছে, এই জন্য এই লেনদেনটি এখানে আসবে না। সর্বশেষ যে লেনদেনটি 31 তারিখ জুনের মণিহারি দ্রব্য ক্রয় 1,000 টাকা, এটি হচ্ছে নগদ টাকা চলে গেছে ক্রয় করার জন্য, সেই ক্ষেত্রে আমরা মণিহারি দ্রব্য হিসাব বা মণিহারি হিসাব 1,000 টাকা ক্রেডিট দিকে নগদের ঘরে লিখব।
এরপর আমরা ডেবিট দিকে যেহেতু আমাদের শুধুমাত্র ব্যালেন্স বিডিটাই আছে, আর কোনো লেনদেন আসেনি 25,000 টাকা, তো সেই ক্ষেত্রে আমরা এখানে ক্রয় হিসাব, মজুরি হিসাব এবং মনিহারি হিসাব তিনটা মিলে আমাদের 7,500 টাকা হয়। তো আমরা 25,000 টাকা থেকে 7,500 টাকা বিয়োগ করলে আমাদের যেটি হয় সেটি হচ্ছে 17,500 টাকা, যা ব্যালেন্স সিডি হিসাবে আমরা এদিকে দেখিয়েছি ক্রেডিট দিকে। এই 17,500 টাকা আমরা যেহেতু জুন, এর পরবর্তী মাসে আমরা এখানে ব্যালেন্স বিডি হিসেবে আমরা 17,500 টাকা নিয়ে আসলাম। শিক্ষার্থীরা, আশা করি তোমরা একঘরা নগদান বইয়ের অঙ্কগুলো বুঝতে পেরেছ। যদি না বুঝে থাকো সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারবে কমেন্টস করে অথবা মেসেজ দিয়ে। শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদেরকে একটা বাড়ির কাজ দিচ্ছি। জনাব নার্গিস আক্তারের 2016 সালে ডিসেম্বর মাসের লেনদেন সমূহ হচ্ছে নিম্নরূপ। 1 তারিখে হাতে নগদ এবং ব্যাংক জমা যথাক্রমে 7,000 ও 5,000 টাকা। 2 তারিখে, এখানে 2 তারিখে পণ্য ক্রয় ও চেক প্রদান 4,000 টাকা, চেক মারফত পণ্য বিক্রয় 6,000 টাকা এবং চেকটি সঙ্গে সঙ্গে ব্যাংকে জমা দেওয়া হলো। ব্যাংক হতে উত্তোলন 3,000 টাকা, প্রাপ্য বিলের অর্থ ব্যাংক কর্তৃক আদায় 2,000 টাকা এবং প্রাপ্য সাইদের নিকট পাওনা বাবদ চেক প্রাপ্তি 8,000 টাকা, আসবাবপত্র ক্রয় বাবদ নগদ 3,000 টাকা এবং 2,000 টাকা চেকে পাওয়া গেল। এছাড়া মালিক কর্তৃক উত্তোলন 26 তারিখে আছে 1,500 টাকা, ডিসেম্বরের 30 তারিখে ব্যাংক সুদ মঞ্জুর করলো 500 টাকা। শিক্ষার্থীরা, এই অঙ্কটি তোমরা বাসায় বসে করার জন্য চেষ্টা করবে এবং আশা করি কোনো সমস্যা হলে তোমরা আমাদেরকে জানাবে। শিক্ষার্থীরা, তো আজকের ক্লাসে আমরা যেসব বিষয়গুলো জানলাম সেগুলো হচ্ছে একঘরা নগদান বই প্রস্তুত করার পদ্ধতি শিখলাম, একঘরা নগদান বই কিভাবে করব, কিভাবে আমরা চক আঁকবো সেটি জানলাম এবং একঘরা নগদান বই গাণিতিক সমস্যার সমাধান কিভাবে সেটি আমরা আজকে উপস্থাপন করলাম। এরপরেও যদি তোমরা এই ক্লাসটি বুঝতে অথবা কোনো প্রকার সমস্যা অনুভব করে থাকো, আমি আবারও বলতেছি, তোমরা আমাদেরকে কমেন্টস করে অথবা মেসেঞ্জারে গিয়ে মেসেজ করে তোমরা আমাদেরকে জানাতে পারো অথবা ইমেল করতে পারো, সাথে সাথে আমরা সেটি সমাধান করার জন্য চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি মনোযোগ সহকারে নেওয়ার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।